আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন প্রিমিয়াম কালেকশনের ভিডিওতে। আজকে আপনাদের জন্য RIWAYAT-এর একদমই আপডেট, যেটার জন্য সব আপুরা অপেক্ষা করে আছেন, সেই ড্রেসটি আমাদের কাছে স্টকে চলে এসেছে। তো দুটি কালার আছে, দেখতে পাচ্ছেন, দুটি কালারে কিন্তু আপনাদের সব থেকে ফেভারিট ছিল। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, একদমই নতুন ভ্যারিয়েন্টের এই ড্রেসটা ছিল, যেটা অল্প কিছু আপুকে দিতে পেরেছি। এখন ফাইনালি আমাদের স্টকে এটা অ্যাভেলেবল হয়ে গেছে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটা, এখানে নেকটা বিশেষ করে স্পেশালি মাল্টি কালার এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, যার এই সিকোয়েন্সের যে ওয়ার্ক, এবং এটা হচ্ছে টোটালি নিচে, একদম নিচের এবারের এটা কিন্তু আলাদা প্যাটার্নে এসেছে, যার কারণে কিন্তু আপনারা অনেক বেশি লাইক করেছেন। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা, ব্যাকে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট, আর হাতার কাপড়ে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো স্টাইলে আপনারা করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। অনেক কাপড় আছেন যাদের কামিজের কাপড় নেওয়ার পরে সালোয়ারের কাপড় নিয়ে একটু কমপ্লেন থাকে, বাট আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সালোয়ারের কাপড়টা আপনারা একদম সম্পূর্ণ স্যাটিসফাই থাকবেন, এই লেভেলের সালোয়ারের কাপড় একদম প্রিমিয়াম মানের। হ্যাঁ, সো এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে ওড়নাটা। দুইটা পাশে দেখেন কতটা চমৎকারভাবে এখানে কাট ওয়ার্কের সাথে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম দুইটা পাশেই পেয়ে যাবেন। এবং ফাইনালি এটার আউটফিটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন একটা ড্রেসের মূল সৌন্দর্য কিন্তু এখানে, কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে কেমন দেখায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1750 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমরা অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই। সো এখন যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখ, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকবে। আর এই টাইপসের ড্রেস হচ্ছে যারা নেবেন একবার, আপনারা কিন্তু ড্রেসগুলো ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন এগুলি। আর এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারের কাপড়টা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, মাশাআল্লাহ। বেশ বড় সাইজের ওড়না কিন্তু ড্রেসের সাথে চলে এসেছে। এবং এটা হচ্ছে যখন পরবেন আপনি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1750 টাকা করে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে নাম্বার, অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।